নমস্কার, আপনারা দেখছেন বিএন এক্সপ্রেস ডিজিটাল আর আমি বিশ্বজিৎ এই মুহূর্তে আপনাদের সঙ্গে। আমাদের বিশেষ রিপোর্ট বাংলার হালকি। বাংলার হালকিতে আজকে যে ছবি আপনাদের দেখাবো, হাওড়া জেলার একটি সরকারি স্কুলের ছবি, যে স্কুলে শিক্ষিকারা আসছেন সাইকেল ভ্যানে আর ছাত্রীরা আসছেন জল ভেঙে, কখনো বা তাদের অভিভাবক তাদের বাইকে করে স্কুলে পৌঁছে দিচ্ছে। প্রথমে সেই ছবিটা আমি দেখাবো আপনাদের। ছবিটা দেখলেন, এ ছবি হাওড়ার বাঁকড়ার ঐতিহ্যমণ্ডিত মোবারক হোসেন বালিকা বিদ্যালয়, যে বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা প্রায় হাজার খানেক। বছরের বেশ কয়েকটা মাস এইভাবেই তাদের পঠন পাঠন করতে হয়। স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে স্থানীয় ব্লক প্রশাসন সবাইকে আবেদন নিবেদন করার পরেও এই হাল কিন্তু ফেরেনি। বর্ষার সবে শুরু, আর বর্ষার শুরুতেই স্কুলের ভিতর হাঁটু সমান জল। কি বলছেন স্থানীয়রা, শোনাবো আপনাদের।
তো জলে ভেসে কি বলবেন?
প্রচুর কষ্ট হচ্ছে। সব নেতা কেতারা কোথায় গেল দেখতে পায় না চোখে? এখন হাজার হাজার মেয়েরা পড়ে এখানে, কম কষ্টের সঙ্গে আসছে ওরা, আসা যাওয়া করতেছে। ম্যাডামরা আসতে পারে না, তারা হে করে আসতেছে।
কতদিন ধরে এভাবে জল?
হয়ে গেল এক সপ্তাহ পার হয়ে গেল, কোনো প্রশাসনের কোনো লক্ষ্যই নেই যে এখানে কি হবে না, কি করে বাচ্চারা যাবে না যাবে।
এটা তো প- নোংরা,
আরে এই যে পঞ্চায়েতের কোনো এই নেই।
এটা তো নোংরা জল।
হ্যাঁ, নোংরা জল, বিভিন্ন নোংরা জল, সব বাথরুমের জল, এর জল, নোংরা জল মেরে মেরে যাচ্ছে।
এই জলটা কতদিন থাকে?
প্রায় এক দেড় মাস আর হবে, আরো বেশি।
আচ্ছা, এখন তো দেখছি হাঁটু সমান জল, এই জল কি আবার বাড়বে?
হ্যাঁ হ্যাঁ, আরও বাড়তে পারে।
বৃষ্টি হলে বাড়বে।
হ্যাঁ, বৃষ্টি হলে বাড়বে, এমনি জোয়ার দিচ্ছে আরও বাড়বে খালের।
আর মেয়েরা কি করে আসে?
মেয়েরাই তো সব ভিজে ভিজে সব আসে, সব পা ফা সব ভিজে স্কুলে সব, হ্যাঁ, সব বুট ফুট খুলে সব ঢুকিয়ে যেরকম ক্লাস যেরকম করে এখন পরীক্ষা টাইম সব তো হ্যাঁ এরভাবেই আসছে সব গাড়ি।
এইভাবেই আসে, করে আসে।
দিদিমণিরা সব ভ্যানে করে সব একটা লোক রেখেছে, তাকে নিয়ে এসে ভেতরে ঢুকায়। ওরা তার জলে নামতে পারবে না, নোংরা জল তো।
আচ্ছা,
আমার কিভাবে কষ্ট হচ্ছে, আমাদের পায়ে ঘা পা হয়ে আছে, এই তো ব্যাপার।
শিক্ষিকারা আসছে। এই অঞ্চলের মানুষের সঙ্গে কথা বলে জানা গেল যে স্কুল চত্বরের আশপাশে বহু অবৈধ বিল্ডিং হয়েছে, বহু অবৈধ বহুতল নির্মাণ হয়েছে, আর তার ফলেই কিন্তু জল নিকাশি বন্ধ হয়ে গেছে। তাই প্রতি বছর বর্ষা এলেই এই স্কুল একেবারে জলের তলায় চলে যায়। শিক্ষিকারা জানাচ্ছেন বারবার তারা কিন্তু আবেদন নিবেদন করার পরেও, স্থানীয় প্রশাসনকে জানানোর পরেও কিন্তু স্কুলের চিত্র বদলায় না। তাই বাধ্য হয়েই তাদেরকে একেবারে একটি ট্রলি ভ্যান অর্থাৎ সাইকেল ভ্যানে করে তাদের কিন্তু স্কুলে আসতে হয়। এবং স্থানীয় যারা অভিভাবক তারা জানাচ্ছেন যে এই সময় কোনো নেতা, কোনো স্থানীয় প্রশাসনকে দেখা যায় না, অন্য সময় কিন্তু তাদেরকে দেখা যায়। কারণ বেশ কয়েক মাস যাবৎ এই স্কুলের মধ্যে জল থাকে, আর বাধ্য হয়ে কিন্তু অভিভাবকরা তাদেরকে এই স্কুলে পাঠায়। কারণ হচ্ছে যে পড়াশোনা বন্ধ করলে তাদের কিন্তু যে পরীক্ষা, সেই পরীক্ষায় ক্ষতি হয়ে যাবে। তাই বাধ্য হয়ে কিন্তু একেবারে পচা দুর্গন্ধ জল মারিয়েই, জল ভেঙেই কিন্তু পঠন পাঠন করতে আসতে হচ্ছে বাঁকড়া মোবারক হোসেন গার্লস হাই স্কুলে।
কষ্ট কি বলবো?
বাচ্চাদের খুবই অসুবিধা হচ্ছে। আমরা অনেকবার বলার পরও কিন্তু এর কোনো সুরাহা হচ্ছে না। এই যে দেখুন আমরা কিরকম জলের মধ্যে দাঁড়িয়ে আছি, মেয়েরা এইভাবে স্কুলে ঢুকছে।
কাকে বলেছেন?
আমরা এই লোকাল লোককে জানিয়েছি, তারপরে ধরুন হেডমিস্ট্রেস অনেক উদ্যোগ নিয়েছেন, কিন্তু তারপরেও প্রত্যেক বছরই এখন এখানে চারপাশে বিল্ডিং হয়ে যাওয়ার পর কি হচ্ছে, জলটা অনেক জমে যাচ্ছে।
হ্যাঁ,
জল জমে যাওয়ার ফলে কি মেয়েরা স্কুলে আসতে খুব অসুবিধা হচ্ছে।
কোথায়?
এটা আমরা প্রত্যেক বছরই ফেস করি এই সমস্যাটা। এটা খুবই তাড়াতাড়ি শীঘ্রই প্রতিকার হওয়া দরকার।
দেখুন, এই যে বৃষ্টিটা হয়েছে, এই বৃষ্টিতে জলের সমস্যা তো অবশ্যই হয়েছে। নিকাশি ব্যবস্থাটা খুব অসুবিধে রয়েছে। আপনারা হয়তো জানেন, আপনাদের নিউজই দেখিয়েছিল, বাঁকড়া ডিকিউ হাই মাদ্রাসাতেও জল উঠে গিয়েছিল এবং বাঁকড়া এক নম্বর পঞ্চায়েতের তত্ত্বাবধানে যথারীতি সেটা কাটিয়ে দিয়ে জলটা নামাতে পেরেছি। কিন্তু এখানে যে সমস্যা, এটা বৃহৎ সমস্যা। এটা আগের এমএলএ আমাদেরকে এখানে আশ্বস্ত করেছিল একটা বড় খাল করে দিয়ে সরস্বতী খালে জলটা ফেলার জন্য, কিন্তু বাঁকড়ায় আজকে যে পরিস্থিতি, সমস্ত বাঁকড়ার জলটা সরস্বতী খালে নামে। কিন্তু সালিম গোষ্ঠীতে প্রচণ্ডভাবে ওরা কাজ করছে, যেভাবে তিনটে হিউম পাইপ দিয়ে জল যাচ্ছে, সেই জলটা পর্যাপ্ত ক্লিয়ার হচ্ছে না, যার জন্য চার পাঁচ দিন জল থেকে যাচ্ছে। আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা ওখানে ভিজিট করেছি, খুব তাড়াতাড়ি আশা করছি একটা সুরাহা করব এবং এই জল নেমে যাবে। না, অবৈধ বাড়ি টাড়ি এমন কিছু নেই, আপনারা গিয়ে লক্ষ্য করলে দেখতে পারবেন ঠিক স্কুলের পিছন থেকেই আপনার সালিম গোষ্ঠীর অ্যাকোয়ার ল্যান্ড রয়েছে। এই জায়গাটা মানে এখান থেকে অনেকটা দূরে গিয়ে তারপর নিকাশি আছে। সেই যে হিউম পাইপটা আছে, ওই হিউম পাইপটা পর্যাপ্ত জল নিতে পারছে না, এটা সমস্ত বাঁকড়ার জল যাচ্ছে। আমাদের বাঁকড়া একের প্রধান থেকে শুরু করে এমএলএ থেকে শুরু করে আমরা প্রত্যেকেই চিন্তিত কিভাবে জলটা নিকাশি করব।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।